হবে না। কেন জয় ঘন্টা বাবার জয়, জয় ঘন্টা বাবার জয় না বললে হবে না। কেন এটাই তোমার ভিডিও দেখতে খুব মজা লাগে না? হুম, আর আমি যখন ঘন্টা বাবার জয় বলি তখন খুব মজা লাগে, আর যখন আমি ব্লগ দিই তখন দেখতে ইচ্ছে করে না তোমাদের?
মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকাল ব্রেকফাস্টে দেখো কি আমাদের টমেটো কেচাপ দিয়েছে, আর এটা হচ্ছে ডিম ভাজা, আর এটা হচ্ছে পাউরুটি। দেখো এটা কিন্তু আমার ছেলে করেছে, কিন্তু আমার বাবাই করেছে। শরীরটা ভালো নেই বলে বাবাই করে দিল আমাকে। এটা এখন খাবো, একটা মাকে দিব, একটা আমি খাবো। দেখো তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে, আর এইদিকে দেখো পটলটা ভাজতে দিয়ে দিয়েছি। আর তাড়াতাড়ি সময় আমি দুটো গ্যাস অন করে দিই, তাড়াতাড়ি হয়ে যায়। দেখো এখানে চিংড়ি মাছ আছে কটা, তো চিংড়ি দিয়ে আর ওই এই এই দেখো পটল, ডাঁটা, আলু দিয়ে একটু সর্ষে বাটা করব। তাই চিংড়িটা ভেজে নেবো আগে। চিংড়ি মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। হালকা করে ভাজবো, চিংড়ি মাছ বেশি ভাজতে নেই, হার্ড হয়ে যাবে। হালকা করে ভেজে উঠিয়ে নেবো। আর এদিকে দেখো আমার মোছার স্বভাব জানো তো, এই জন্য হ্যাঁ তেল পড়লেই মনে হয় মুছে নিই মুছে নিই, ওই জন্য মুছেও নিলাম। আর এই দেখো পটলটা ভাজছি, এই চিংড়িটা ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো। এইরকম মাছগুলো ভেজে তুলে নিলাম। আমাকে মনে কারণ এই অল্প তেলে হবে না, আর একটু তেল দিয়ে দিলাম। এবারে এতে দিব কালো জিরে। এই দেখো কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব এইগুলো, এগুলোকে ভালো করে ভেজে নেব। একটু লবণ হলুদ একটু দিয়ে দিই, এরকম লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। পটলটা ভাজা হয়ে গেছে, এবার তেল দিয়ে মাছটা ভেজে আমি আলুটা দিচ্ছি।
এই দেখো তেলটা দিয়ে দিয়েছি, এটা কালো লাগছে সর্ষার তেল এবং পটল ভাজলাম বলে আরও কালো হয়ে গেল।
Our hearts beat to the city streets.
করে নিয়েছি, গরম হোক তেলটা, মাছ দেবো।
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
এই দেখো সর্ষে বাটাটা দিয়ে দিলাম, একটু সামান্য নাড়বো, বেশি নাড়বো না।
We're gonna, we're gonna be two hearts running wild.
এটা সাদা সর্ষে বাটা, পোস্ত দিলেও দেওয়া যায়, ভালো লাগে খেতে। চিংড়ি মাছগুলো আর দিলাম না, এই যা উল্টিয়ে যাচ্ছে।
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do
এই দেখো ডাঁটার চচ্চড়িটা নামিয়ে নিলাম, একদম হয়ে গেছে পুরো পরিষ্কার।
We wanna chase the
এই যে সব মাজা টাজা করে নিয়েছি, এখানে ভাজা ভুজি, এই যে মাছের ঝোলটা হচ্ছে,
Just two hearts running wild.
জাস্ট কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো,
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be,
দিয়ে দিয়েছি, আর একটু জল লাগবে।
we're gonna, we're gonna.
একদম গরম লেগে গেছে, তো ঘেমে গেলাম রান্না করতে করতে। এই দেখো চলে এসছি আবার, এবার গুছানো গুছানো হবে। জাস্ট এবার স্নান টান করে নেবো, জল টল দিয়ে দিয়েছি। এবার জাস্ট স্নান টান করে আবার আসছি তোমাদের কাছে, কেননা অনেক কিছু দেখানোরও আছে, দেখাইনি। তো ফাইনাল তরকারিটাও দেখিয়ে দেবো। চলো টাটা, পরে আসছি। ঝোলটা মাছের ঝোল তোলা হয়ে গেছে, এই যে ভাত বাড়া হয়ে গেছে, আর এই যে ডাঁটার তরকারিটা ফাইনাল। দেখো খাওয়া হয়ে গেছে, আমার বরের খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমরা বাকি রয়েছি, আমরা খেতে বসেছি। তো ভাত বেড়ে নিয়েছি, এবার খাবো। চলো খেয়ে নিই, তারপর আবার কথা বলবো। অনেক কিছু কথা আছে, কটকটি রাক্ষসীকে দেবো, অনেক কিছু কথা আছে। পাল বাড়ি ছাড়া গতি নেই, গতি নেই। চলো ইভিনিং বন্ধুরা, কেননা এখন চা নিয়ে বসে পড়েছি, আর এখন চা খাবো, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, সেটা কোনোদিনও হয় না। তো এখন চা খাবো। আর কি দিয়ে খাবো? এই যে এই যে এই বিস্কুটটা দিয়ে খাবো এখন চা। আর আমি এই বেলাটা মানে সন্ধ্যাবেলায় আমি একটু দুধ চা খেতে ভালোবাসি, তাই দুধ চায়ের সঙ্গে শেষ সবাইকে। চলো তোমরা সবাইও চাটা খাও নিশ্চয়ই, আমিও খাচ্ছি, দারুণ হয়েছে চাটা। তো চলো চাটা খেয়ে নিই, তারপর রাত্রের ডিনার, আজকে রাত্রের ডিনার সেরকম করবো না। আর ভিডিওটাও এন্ড করতে হতো তোমাদেরকে, মানে দুপুরবেলায় খাবার দাবার দেখিয়েছি, আজকে সেই রকমভাবে আমার ভাত ভেতরে ঢুকিনি, জানি না কেন এরকমই হচ্ছে, ঠান্ডাটা লেগে আছে বলে আমার খাবার ভেতরে ঢুকছে না। যাই হোক হচ্ছে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার সকালে হয়তো ব্লগ বানাবো, কালকে আবার পরশুদিন পোস্ট করব। চলো টাটা। সবাই দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে কিন্তু, আর বেল আইকনটা টাং করে বাজিয়ে দেবেন।
যারা নতুন।
হ্যাঁ, ঘন্টা বাজাবেন, ঘন্টা। হুম, জয় ঘন্টা বাবার জয়। তাই ঘন্টাটা বাজাতে কিন্তু ভুলবেন না। এই ঘন্টাটা না বাজালে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন কিন্তু, ঠিক আছে? এই আগে আমাকে ডিস্টার্ব করিস না, দেখেছো একটা মশা এসেও ডিস্টার্ব করছে আমাকে। তো যাই হোক, ঘন্টাটা বাজাবে কিন্তু, ঠিক আছে? ঘন্টাটা না বাজালে কিন্তু হবে না। কেন জয় ঘন্টা বাবার জয়, জয় ঘন্টা বাবার জয় না বললে হবে না, কেন এটাই তো কাজ, তাই না? বেল আইকনটা বাজিয়ে দিবে, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। হুম, আমি কিন্তু এই ভিডিওটায় পঞ্চাশটা অন্তত কমেন্ট দরকার আমার, ঠিক আছে? এবং লাইকটাও বেশি করে দাও, তোমরা দিয়াও না কেন জানি না। কন্ট্রোভার্সি ভিডিও দেখতে খুব মজা লাগে না? হুম, আর আমি যখন ঘন্টা বাবার জয় বলি তখন খুব মজা লাগে, আর যখন আমি ব্লগ দিই তখন দেখতে ইচ্ছে করে না তোমাদের? দেখবে কিন্তু, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যা জামা টামা সব উড়ে যাচ্ছে, চলো টাটা।